বর্ষা আসতে করতে মনে হয় না যে এই ব্রিজ চলবে, তার কারণ দেখতে পেয়েছি বন্ধুরা একদিন বৃষ্টি হওয়াতে ধরো মানে ভেবেছিলি যে আমি পুলিশ হবো,
ভেবেছিলাম কিন্তু তখন ভেবেছিলাম হতে পারিনি।
আর ফর্মে কি লেখা রয়েছে এখানে, এখানে দেখে নাও, আমি আপনার বিনীত নিবেদন। তারপর শিশু একটা মহিলা ধরো মার্ডার করে দিয়েছে, এখন বীরভূমে কি ঘটছে কে জানে। আর এই যে বক্স লাগা লেগে ওই ডন নাইস চলে গেছে। আর কিছুক্ষণের মধ্যে ভাই পোকা এই হলুদ মাখাতে শুরু করবে। ওই সব টার্গেট করেছে, দেখা যাক। এই ঘর যাও তুমি, যাও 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 যাও। আর ডনার মজা দেখো, কিন্তু অতিরিক্ত বাম্পার, আর আমাদের গ্রামে কিন্তু একটাও বাম্পার নাই। আচ্ছা তুমি ড্রেস পরো, জামা প্যান্ট পরো না, এরকমই পরো থাকো তুমি? আগে পরেছো এখন আর পরো না? গোটা গ্রামে যতগুলো ধরো নেমন্তন্ন করেছে সমস্ত বাড়িতে আমাকে মিষ্টি দিয়ে আসা করাইলিয়ে তো কয়লা ধরো পাঁচ কিলোমিটার ধরো খাদান থেকে তুললাম, আবার ধরো পাহাড়ে যে কেমন আছো?
হ্যালো বন্ধুরা, খালি করলাম।
আশা করি সব ভালো আছো। বন্ধুরা এখন আছি আমি বাড়িতে, আর এখন বেজে গেলো বারোটা, আর এখান থেকে ভিডিও রেজিস্টার করছি। বন্ধুরা অনেকদিন ধরে বাড়িতেই বসে আছি, কাজে ফাজে যাইনি। আজকে প্রায় ধরো কুড়ি দিন হতে চললো মিনিমাম। তা কি করবো, বিরক্ত লাগছিল। তা আমাদের গ্রামের ছেলেরা সব মানে কি হয়েছে জানো তো, মানে পাচামিতে কয়লা খনির কাজ চালু হয়ে গেছে, নিয়ে ওই ওইখানে ধরো ড্রাইভার লাগবে মোটামুটি ধরো চার পাঁচশো। সেই জন্য আমাদের মোহাম্মদ ব্লকের যতগুলো ড্রাইভার আছে সমস্ত ড্রাইভারকে ধরো মানে কাজ দেওয়ার আশ্বাস দিয়েছে মমতা সরকার। সেই জন্য বন্ধুরা লাইসেন্স পাতি ফর্ম ফিল আপ করে এখন বর্তমানে যাবো সিউড়ি জমা দিতে। এবার দেখা যাক বন্ধুরা আদৌ হবে কিনা জানি না। এবার ওখানে বেতন বলছে নাকি আঠারো হাজার চল্লিশ টাকা করে, ঠিক আছে। আর এই ভাইপোর জন্যই আমি গেছি বলতে পারো, ঠিক আছে। ভাইপো বলছে আট ঘন্টা ডিউটি, এখন ধরো নতুন করে বিয়ে করে বিয়ে শাদী করবো, তারপর সব বাইরে বাইরে যাবো না, আঠারো হাজার সংসার চালিয়ে নেবো। তা আমার তো চলবে না। তা দেখা যাক বন্ধুরা, যদি পেয়ে যায় তখন তারপর দেখা যাবে, পরে চিন্তা ভাবনা করা যাবে। আর এখন বর্তমানে আমাদের এদিকে কিন্তু চাষ ধরো পুরো টোটালি কমপ্লিট হয়ে গেছে বলতে পারো। তার কারণ আমাদের এদিকে সাম মাসাল আছে তো সেই জন্য ধরো কমপ্লিট হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। আর একটা কথা কি জানো তো, মানে সঙ্গ দোষে লোহা ভাষা বলে না, সেই হাল কিন্তু। তার কারণ কি বলতো, মানে গ্রামে ছেলে সবাই দিচ্ছে তো সেই জন্য ধরো আমিও দিচ্ছি। আর মোটর সাইকেল দুটো নেওয়া দরকার নাই, আমার মোটর সাইকেল লেগেই থাকলো, একটা মোটর সাইকেল মানে তেল পড়ুক, ভাই পরে তেল পড়ুক, আমার তো অনেক তেল পড়াইছে তার লেগে না, ঠিক আছে। হ্যাঁ কোলপাড় কোলপাত্রা। হ্যাঁ আর এখানে আমার তোমাদেরকে আগেও বলেছি, আমার মানে আমার মেজো ভাই এখানে বালির ব্যবসা করে, মানে ট্রাক্টর করে বালিগুলো ফেলাই তো, অন্য ট্রাক্টরে বড় বড় ট্রাক্টরে রামপুরহাটে আনে, সব ট্রাক্টরগুলো কিন্তু লোড দেয় এখান থেকে, ঠিক আছে। কোথায় মোটামুটি ধরো চার পাঁচশো টাকা করে কিন্তু বেরিয়ে যায়। ঠিক আছে চলো সিউড়িতে দেখা যাক কি হচ্ছে, মানে কিরকম লাইন লাইন। তিলপাড়া নদীর বাইপাসকে এলাম, আজকে বৃষ্টি হয়েছে সেই জন্য বন্ধুরা গাড়ি কিন্তু সব মেনে ছাড়ছে, বাইপাসে কিন্তু গাড়ি ছাড়ে না। এখানে মনে হয় গাড়ি ফাড়ি ফেসে গেছে, সেই জন্য ধরো সমস্ত গাড়িকে মেনে ছাড়ছে। এইদিকে টেলারগুলো ভুলে চলে আসছে, সমস্ত গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে, কেউ কিন্তু কেউ কিন্তু ধরো ভয়ে পেরোতে চাইছে না, ঠিক আছে। মানে রাস্তা খারাপ হয়ে গেছে তো সেই জন্য। আর কালকে রাত্রে বৃষ্টি কিন্তু ভালোই হয়েছে বলে এই তিলপাড়া বাইপাসের অবস্থা দেখালো কিরকম হয়েছে। আর মানে যদি জোর বৃষ্টি হয় না তো কিছু করার নাই, ভাসিয়ে নিয়ে চলে যাবে বলতে পারো। আর তিলপাড়া ব্রিজটা দেখতে পাচ্ছি বন্ধুরা কত সুন্দর ভিউ লাগছে, so beautiful, so elegant, just looking like a wow. আর নদীতে মোটামুটি ধরো সত্তর থেকে আশি ফুট নিচে অব্দি বালি পাওয়া যায় বন্ধুরা। এইগুলো দেখতে পাচ্ছি সব কিন্তু বালি সব মানে ভেসেছে, মোটরসাইকেল ভেসেছে কি ভাই?
মোটর সাইকেল ফেসে যাবো মনে হচ্ছে, যা পজিশন হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি ধস ফস ছেড়ে একাকার হয়ে গেছে, সেই জন্য বন্ধুরা গাড়ি চলাচল বর্তমানে কিন্তু বন্ধ রেখেছে, ঠিক আছে। আর তিলপাড়া ব্রিজটা দেখলাম বন্ধুরা, জাস্ট খুবই সুন্দর লাগছে বলতে হবে না। আর এই সাইডে বালি কিন্তু উঠাতে দেয় না, ঠিক আছে, ওই ব্রিজের সাইডে কিন্তু বালি উঠাতে দেয় না। আর এই যে বন্ধুরা আবার মানে নদী পেরিয়ে গেলাম বলতে পারো। আর নদী তো লয় এখন বর্তমানে ময়দান। এখানে দেখি, এখানে দেখি বালি কত বে, তলে লিয়ার পর্যন্ত বালি পাইছে, বাপরে বাপরে। দেখালো বন্ধুরা এখানে সিন তো জাস্ট, ঠিক আছে। কিন্তু এই জায়গা এইসব জায়গা কিন্তু বালি উঠাতে দেয় না, তার কারণ কি হচ্ছে বলতো, মানে ব্রিজটা ধসে যেতে পারে তো সেই জন্যে। আর বর্তমানে ওই আন্ধ্রার গাড়িগুলো দু চারটে টেলার চলালছে, নিয়ে এখন মানে টোটালি রাস্তা বন্ধ করে দিয়েছে। এদিকে গেছি তার কারণ কি বলতো, মানে অনেকদিন ধরো কি দেখাবো তোমাদেরকে, মানে এদিকে এদিক সেদিক করে মানে ব্লগটা তো কমপ্লিট করতে হবে, ইয়াই বানিয়ে নি বলতে পারো, ঠিক আছে। এটা তো অনেক টাকা খরচা করেছে বললে হবে না বন্ধুরা, কতটা চেওড়া করেছে দেখো, তাও কিন্তু সিঙ্গেল হয়ে, ঠিক আছে। এইদিকে মানে টোটালি লোড গাড়ি যাবে আর খালি গাড়ি তিলপাড়া ব্রিজের ওপর দিকে যাবে। আর বর্ষা আসতে করতে মনে হয় না যে এই ব্রিজ চলবে, তার কারণ দেখতে পেয়েছি বন্ধুরা একদিন বৃষ্টি হওয়াতে ধরো মানে রাস্তাঘাট মানে এই নদীর রাস্তা বন্ধ হয়ে গেলো। এগুলো তো সব বালি দেখতে পেয়েছি বন্ধুরা, সব বালি বেরোচ্ছে কিন্তু, ঠিক আছে। পরে বাই করে নিবে তার লেগে না, যখন বালি শর্ট পড়বে আর পড়বে তখন ধরো এইগুলো কেটে কেটে বাই করে নিবে। আর এগুলো মাটির নিচ থেকে যদি বাই করে না তখন কিন্তু ধুস বালি বেরিয়ে দেখলাম কত জল আছে, একদিন বৃষ্টি হতে মনে হচ্ছে বন্যা চলে আসছে এমন পজিশন। এটা কোথা থেকে আসবে গেলেন থেকে না কোথা থেকে বুঝতে পারছি না। আর হাই রোডে তো বাইক নিয়ে জল হয় বন্ধুরা, তার কারণ হচ্ছে প্রচন্ড পরিমাণে কিন্তু ধুলো উড়ে, সেই জন্য বন্ধুরা কিন্তু মানে কর লাইন মারলাম বলতে পারো। আর এদিকে বন্ধুরা ট্রাকটাগুলো দেখতে পাচ্ছ, ট্রাকটাগুলো ধরো সব ওভারলোড নিয়ে আছে, তার কারণ হচ্ছে টোলে ধরো বর্তমানে কিন্তু এন্ট্রি চালু আছে। আর তোমাদেরকে বলেছি ধরো বর্ষা বাদে সমস্ত মানে সব সময় ধরো মানে এন্ট্রি লাইন, বর্ষার সময় কেন এন্ট্রি লাইন না, তার কারণ হচ্ছে কি জানো রাস্তাঘাট খারাপ হয়ে গেছে তো সেই জন্যে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা গাড়ির চাপ কিরকম, আর এই ধুলো উঠতে উঠতে যাবে, এই জন্য বন্ধুরা চশমাটা পরে এলাম। আর ভাই তো অলরেডি হেলমেট লাগিয়ে নিয়েছে বলতে পারো, আর আমি হেলমেট পরে থাকতে পারি না কিন্তু, ঠিক আছে। এই দুদিন আগে মোহাম্মদ ইসলাম মোটর সাইকেল নিয়ে আমি কিছু দেখালাম না, বাড়ি যেতে যেতে দেখি পাঁচশো টাকা কেস ঢুকে গেছে আমার, কি বলে বলো তো, এখন মানে ছবি তুলে নিয়ে কেস ঢুকে যাবে। আর এই দেখি বন্ধুরা গাড়ির চাপ, আর রোডে তো কোনো ঠিক নাই, মোটর সাইকেলে তুমি একটু স্পিডে যাবে আর করবে তা কিছু করার নাই, পটল তুলে দিবে। আর আজকে মানে আস্তে আস্তে গেছি, তার কারণ হচ্ছে ভাই ভাইপোর আজকে বিয়ে পড়াবে, ঠিক আছে, মানে অনুষ্ঠান করবে না আজকে, বিয়ে মানে বিয়ে পড়িয়ে নিয়ে চলে আসবো, দুদিন পরে অনুষ্ঠান আছে কিন্তু, ঠিক আছে। মানে বিয়ের দিন আর মানে অনুষ্ঠানের দিনে ঝামেলা করবে না সেই জন্য। আর এই ঢুকে গেলাম এই মন্দির টাঙ্গালে ব্রিজ। আর এই বন্ধুরা দেখালাম ওভারলোড গাড়ি ভেঙে গেছি, হ্যাঙ্গার ফ্যাঙ্গার ভেঙে গেছে, সেই জন্য এখানে গাড়ি ঠিক করছি। টাটা আবে এত মাল নিয়ে এই চড়াইটু উঠবে। আমরা কিন্তু এই ব্রিজটারও কল লাইন মারলাম, তার কারণ হচ্ছে তোমরা ব্রিজের ওপর দিকে গেলে ধুলো টিকতে পারছি না, ঠিক আছে, সেই জন্য বন্ধুরা মানে কল লাইন মেরে দিয়েছি সমস্ত ব্রিজেই বলতে পারো। আর কিছুক্ষণের মধ্যেই আমরা সিউড়ি ঢুকে যাবো। ফাইনালি বন্ধুরা ডিএম অফিস পৌঁছালাম, আর এখন বেজে গেল বন্ধুরা একটার মতো। এখন দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে সব যতগুলো দাঁড়িয়ে আছে সমস্ত সব ড্রাইভার, ঠিক আছে, সবাই জমা দিতে আছে, সবাই সবাই চাকরি করবে নাকি?
আমি জমা দিই না এখন, না নাহলে আমার চাকরি চলে যাবে।
তুমি জমা দাও নি, জমা দিবে? এই ধরো মসিরবুল মসিরবুল ড্রাইভার বটে, মানে বিশাল কোম্পানি ড্রাইভার, বুঝতে তো, তাও জমা দিতে আসছে, মানে যদি সরকারি চাকরি পেয়েই যায়, মানে সরকারি চাকরি একরকম সবারই লোভ বলতে পারো, ঠিক আছে। আর এখানে এই বন্ধু দাঁড়িয়ে আছে, এই বন্ধু দু বছর ধরে ডব্লিউবি পুলিশের চাকরি করছে, কয়লার চাকরি। তোমার বাড়ি কোথায় গো?
শালুকা।
শালুকা। শালুকা তো সবাই একরকম পুলিশের চাকরি পেয়ে গেছে, পুরো গ্রাম পেয়ে গেছে।
সবাই সবাই গোটা গ্রাম,
তোমাদের দেখে নাও বন্ধুরা, দুদিন আগে কি ছিল আর আজকে কি হচ্ছে, তাও ও চলাইছে, মানে অন্য ছিল জমা দিতে আসছে।
কেউ বাকি নাই।
না কোথাও পোস্টিং আছো?
এই এসপি অফিসে
সিউড়িতেই? ও তো ঘরের পাশেই তো, ঘর যাওয়া করো নাকি?
দিল্লি।
ডেলি ঘর। তুমি জীবনে কি ভেবেছিলে যে আমি পুলিশ হবো?
হ্যাঁ ভেবেছিলাম, কিন্তু যখন ভেবেছিলাম হতে পারিনি তখন।
তখন সম্ভব হয়নি, কিন্তু ধরো নসিব কয়লা চলে এলো বলেই ধরো পেয়ে গেলে। আর এবার দেখা যাক বন্ধুরা, আমরাও জমা দিচ্ছি, আমরাও যদি ধরো চাকরি ফাকরি পেয়ে যাই, তা ফর্মে কি লেখা আছে না আছে সেটাও তোমাদের এখানে ওখানে পরে ধরো পড়ে শোনাচ্ছি আমি তোমাদেরকে। আর এইও দেখে নাও, এখানে আমি চারিদিকে যতগুলো নজর দিচ্ছে সমস্ত ধরো সবাই কিন্তু একরকম বলতে পারো ড্রাইভার, ঠিক আছে। আর এই কোথাও জমা দিচ্ছে দুতলা পরে অপরতলাতে নাকি?
হ্যাঁ ওপরতলায়, ওপরতলায়
কতটা লাইন আছে বলছো?
মোটামুটি পঞ্চাশ ষাটটা।
পঞ্চাশ ষাটটা। তাহলে দুটো দিনই বেজে যাবে নাকি তাহলে? হ্যাঁ আজকে নাই হতে পারে।
হ্যাঁ আজকে নাও হতে পারে।
সকাল সকাল আসাটাই ভালো ছিল বন্ধুরা, মানে হেলা বেশি করলাম বলতে পারো তো, সেই জন্য ধরো ই হলো। আর এখন আমার ভাইপো কোথাও পা ধুতে চলে গেছে, পায়ে কাদা লেগেছে রাস্তায়, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, দেখি কতক্ষণ জমা দিয়ে বেরোতে পারছি এখান থেকে। ফাইনালি বন্ধুরা এসে পৌঁছালাম, আর দেখতে পাচ্ছি কোনো লাইন লেগে রয়েছে এখানে, সব ড্রাইভার কিন্তু, ঠিক আছে। এখানে এই পকনাও চালাইছে, সারা পকলাইন চালাই তাও চালাইছে। বড় তোমরা তো বড় গাড়ি ড্রাইভার গো, পকলাইনের ড্রাইভার তাও চালাইছে এখানে। হ্যাঁ, আর ফর্মে কি লেখা রয়েছে এখানে, এখানে দেখে নাও, আমি আপনার বিনীত নিবেদন, তারপর এদিক সেদিক কয়লা ব্লকের চাকরির জন্য আবেদন করছি, ঠিক আছে। তারপর চাকরি তো পাবো না সেটা জানি আদৌ ভালো করে, ঠিক আছে। তাও জমা দেওয়ার সবাই জমা দিচ্ছে, সেই জন্য আমিও জমা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো চাকরি নিবে তো? বাড়ি কোথাও তোমার? বাঁশরা। বেশ ঠিক আছে, দেখা যাক। আর সব পক পক করে কিন্তু বেরিয়েছে বলতে পারো, ঠিক আছে, মানে সেকেন্ড বরাবর জমা দিয়ে বেরিয়ে নিয়েছি সব। দেখা যাক কি হচ্ছে। বন্ধুরা অতগুলা যে ভিড় ছিল ওটা মোটামুটি ধরো দু মিনিটের মধ্যে ক্লিয়ার করে দিলে, তার কারণ হচ্ছে ধরো ফটাফট লিখছে, শুধু স্টাম্প মারছে আর ছাড়ছে। আমার কাছে আবার এরকম ফর্ম ছিল দুটো, ঠিক আছে। এই ফর্মটা জমা নিলে আর এখানে একটা সই করে দিলে, দেখতেছি বন্ধুরা এই একটা সই করে দিলে, এখন কবে চাকরির কল আসবে সে আদৌ জানি না, ঠিক আছে। ও কোনো কাজ নাই, এই যে সবাই বেরিয়ে গেলাম। আর এই আমাদের ক্যাশারের অপারেটার, ক্যাশারের পগলেন সমস্ত কিন্তু চলাচ্ছি, ঠিক আছে। চলো এখান থেকে বেরিয়ে যাই।
I I I know she like it for real. I'm a flyer like Aladdin on a pussy golden. Ask me why she did it, 'cause she lying. What we do here is so discreet. If you ask me, I do nothing. She's jumping on my dick, I know she like it 'cause
বন্ধুরা ভাত টাট খেলাম, আর এখন বেজে গেল চারটে মতো। এখন যাবো বন্ধু ভাইপোর বাড়ি। তার কারণ হচ্ছে আজকে বিয়ে পড়ানোর কথা ছিল, কিন্তু বিয়ে পড়াটা ক্যান্সেল হয়ে গেছে, হলদি মাখবে বলছে, ঠিক আছে। আজকে হলদি মাখবে, কালকে থুবড়ে হবে, পরশু বিয়ে যাবে, শেষ, ঠিক আছে। আর এই আমার বাসন্তী, আর বাসন্তী ধরো দিনের রীতে এখানেই লেগে থাকে বলতে পারো। আর আজকে আমাদের গ্রামে কি হয়েছে কি জানে, মানে তিন ভরি সোনা তিরিশ হাজার টাকা কিন্তু ওই মানে পাশেই বাড়ি বটে, এখানে একটা ধরো মানে এরকম বাইরে ধরো বাড়ি ছিল, নিয়ে দরজা ভেঙে ধরো চুরি করে নিয়েছে, ঠিক আছে। তা পুলিশ আইছিল, এখনো পর্যন্ত ধরো মানে চোর ধরা পড়েনি। তারপর ধরো মানে ডেউচা নদীর ব্রিজে ওইখানে একটা ধরো বস্তাবন্দি একজনের মানে দেহ পাওয়া যায়। তারপর ধরো কালকে দুটো শিশু একটা মহিলা ধরো মার্ডার করে দিয়েছে। এখন বীরভূমে কি ঘটছে কে জানে, না কারোর কারোর নজর লেগেছে সেটাই বুঝতে পারছি না, ঠিক আছে। তারপর ধরো কয়লা খনি কাজ তখন দ্রুতই চলছে। এখন প্রথমে ধরো সরকার এখন পাথর বিচবে, ঠিক আছে, পাথর বেচার পর ধরো তারপর কয়লা তুলবে। এখন কয়লা পাবে নাকি আদৌ সেটা জানি না, এবার দেখা যাক। এখন কয়লা পাথরের গল্প বাদ দিয়ে বন্ধুরা ভাইপোর বাড়িতে যাই। তার কারণ হচ্ছে ধরো আমাকেই মানে কলে করে নিয়ে গিয়ে যে দিতে দিতে হবে, প্যান্ডেলে দিতে হবে, ঠিক আছে। আর এই মাত্র ভাত খেলাম, পারবো নাকি দেখা যাক, ঠিক আছে। ভাইপো আমার বাড়িতে ছিল, ভাইপো এখন ডনকে নিয়ে গেল। আর ধরো বাড়িতে থাকলে কি জানো তো, ভাইপোই আমার খাস বন্ধু বলতে পারো, ঠিক আছে। ওই ধরো আমার পেছন পেছন ঘুরে বেড়ায় আর করে সমস্ত কিছু করে, ঠিক আছে বন্ধু চলো যাই। ফাইনাল বন্ধুরা এই ভাইপোর বাড়ি পৌঁছালাম, এই যে বক্স নিয়ে চলে আসছে, বক্স কিন্তু ছোট ছোট নিয়ে আসছে, ঠিক আছে। আর এই যে বক্স লাগার আগে ওই ডন না আসতে লেগেছে। আর কিছুক্ষণের মধ্যে ভাইপোকে হলুদ মাখাতে শুরু করবে। তারপরে ধরো মেয়েরা আসতে লেগেছে বলতে পারো। আর ভাইপোর প্যান্ডেলটা হচ্ছে স্কুল গ্রাউন্ডে, এখানে ধরো প্যান্ডেলটা হচ্ছে। আর কালকের মধ্যে ধরো ফিট হয়ে যাবো বলতে পারো, ঠিক আছে। আর এই কমল ম্যানেজার নাকি তো, আর এটা ধরো ব্রিজ, এখানে ধরো পেরিয়ে যাবে। প্যান্ডেলটা প্যান্ডেলটা ওর ভিতরে হবে তো সেই জন্যই, ঠিক আছে। তো দেখা যাক বন্ধুরা কতক্ষণের মধ্যে বসাইছে আবার। ভাই বোন ঠিক আছে দা? ভাই বোন নসিব রে ইয়া। হ্যাঁ রিয়া ঠিক আছে দা?
দুলহা রেডি, দুলহা বলছে চল বক্স পাইয়ে দেবো, চল রেডি, দুলহা রেডি। এগুলো সব মানে ভাই বন্ধু নাকি এগুলা? রিয়নটা, শামিমটা, এটা কমলটা, এই উজ্জ্বলটা নাকি? বন্ধুরা ভাইপোর হলদি মাখা কমপ্লিট হয়ে গেল, হয় ভাইপো আড্ডা মারছে চলে গেল, ভাইপো ওখানে আড্ডা মারছে। তা করতে বন্ধুরা আমরা চলে যাবো বক্স পাই করতে। তার কারণ হচ্ছে ধরো বক্স গুলো ছোট ছোট হয়ে গেছে, ঠিক আছে। এই ভটভটিতে কিন্তু কমল উজ্জ্বল বক্স চাপিয়ে এনেছে অলরেডি। এবার আমিও যাবো সঙ্গে, ঠিক আছে। এই যাবি নাকি বক্স পাই করতে? তার কারণ হচ্ছে ধরো মানে এই বক্সে ধরো মানে অতটা আমেই লাগে না বলতে পারো, ঠিক আছে। এখানে বড় বড় হবে আর হয়তো ওই ধরো এনজয় লাগবে বলতে পারো। ওর বাবা নিয়ে এসছে তো অনেক ছোট ছোট নিয়ে চলে আসছে কম টাকাতে। এই ধরো চার দিন ভাজবে বারোশো টাকা নেবো বলেছে। এবার আমরা গেলে ধরো ছয় ছয় টার্গেট করেছি, এবার দেখা যাক। এই ঘর যাও তুমি, যাও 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 যাও। আর ডনার মজা দেখো, তো গাড়ি পেলে আর কিছু চাই না, ঠিক আছে। ঠিক আছে চলো মানে বক্স দুটো নিয়ে আসি গা। ফাইনালি তোমরা বক্স নিয়ে বেরিয়ে গেলাম। আর এখন বেরোচ্ছি বন্ধুরা কবিলপুর। আর ভটভটি চালাচ্ছে উজ্জ্বল, আর উজ্জ্বলেরই ভটভটি, ঠিক আছে। আর কমল আর শামিমার সামনে বসে আছে, আর আমি রিয়ন হ্যাঁ রাজেশ পেছনে বসে আছি। আর বন্ধুগুলো সব বাকি ধরো বাড়িতে আছে, এখন ধরো কেউ আসেনি বলতে পারো। আর এই বক্সগুলো ছোট ছোট হয়ে গেছে তো সেই জন্য বন্ধুরা পায়ে করে দিয়ে আসবো বলতে পারো। আর এই ভটভটি আর ট্রাক্টর এক সমান, ঠিক আছে। আমি বললাম যে মোটর সাইকেল নিয়ে আসি, তো বলছে ভটভটিতে চল। তা ভটভটিতে যেতে বন্ধুরা অবস্থা খারাপ হয়েছে বলতে পারো। তো দু চার দিন যাওয়া ভালো, তার কারণ হচ্ছে ধরো ভেতর সব কেঁপে যাবে, একটু প্যাটটা কমে তো কমবে, ঠিক আছে। আর আমি সবসময় ভয় করি প্যাট বাড়াকে। আর ধরো ইয়াং ছেলে তো যদি প্যাট বেরিয়ে যায় না প্রচন্ড খারাপ লাগে দেখে, সেই জন্য বন্ধুরা প্যাটটা সবসময় কন্ট্রোল করার চেষ্টা করি। আর এই কপিলপুর গ্রামটাও আমাদের পাশের গ্রাম তো চাষি গ্রাম একদম, ঠিক আছে, টোটালি কিন্তু। আর এখানে ধরো মানে বাম্পার বেশি, তাছাড়া এমন সবকিছু ঠিক আছে বলতে পারো। এই গ্রামে কিন্তু অতিরিক্ত বাম্পার, আর আমাদের গ্রামে কিন্তু একটাও বাম্পার নাই। আচ্ছা ট্রাক্টরের মতোই ঝাঁপাইছে বলতে পারো, ঠিক আছে, কোনো সকার নাই তো। এই টাটা গাড়ি, তারপর ভটভটি আর ট্রাক্টর সেম জিনিস একরকম বলতে পারো, ঠিক আছে। ভালো দা এরা কিন্তু ধরো লোকালে মানে নদী থেকে বালি ফালি নিয়ে এসে ই করে। আর এটা মনে হয় দুর্গা মন্দির বটে, এটা নতুন করে করলে, ঠিক আছে। আর বেল গাছ, বেল গাছে তো ধরো মনসা মনসা থাকে, অনেক কিছু শুনেছি আর করেছি, আর মামাদের ঘরেও আছে। ঠিক আছে চলো দেখি কত বড় বড় বক্স পাই। বন্ধুরা এই পৌঁছালাম, এই যে বক্স নামাতে শুরু করবো, এই দড়ি ফড়ি খুলে গেছে। আর এই শামিম আর উজ্জ্বল, কাজল দা ভালো আছে তো?
আর সব বড় বড় বক্স ভরা আছে ভেতরে, এখন দেখা যাক বাই করে দিচ্ছে কতক্ষণের মধ্যে। আর এটা ধরো কাজলদার হোটেল বড় অন্নপূর্ণা হোটেল, ঠিক আছে, সমস্ত কিছু ধরো পাবে। আর এখন তো ধরো সেরকম ধরো এখানে ধরো গাড়ি লাগাবার জায়গা নাই বলে ধরো গাড়ি ফাড়ি লাগানো এখানে সম্ভব হয় না কিন্তু, ঠিক আছে। আগে যখন এদিকে ধরো বালিঘাট চালু ছিল তখন ধরো মানে প্রচন্ড পরিমাণে কিন্তু ধরো এদিকে হোটেল করে চালু ছিল আছিল বলতে পারো। এখন তো ধরো নদীতে বালি শেষ একরকম বলতে পারো, ঠিক আছে। এই যে বক্স নামাইছি ধরো, এই বক্স লিয়া কমপ্লিট হলো, এই বক্স চাপিয়ে নিলাম। বেশি বড় বক্স লিবার দরকার নাই, বিয়ে তো সেই জন্য অল্প স্বল্প এই এরই সাউন্ড নিতে পারে না বলতে পারো, ঠিক আছে। আর তোমার করে কি কি বক্স পাওয়া যাবে? হ্যাঁ গো, কি কি বক্স পাওয়া দাও?
বক্স অর্ডার দিলে সব বড় হয়ে যাবে।
সব অর্ডার বানাও নাকি তুমি তাহলে নিজেই? এখানে বানানো হয় নাকি? এ দেখে নাও, মানে প্লাই টিলাই সব রয়েছে এখানে ধরো বানানো হয় বলতে পারো। আর এই মানে এই ঘরের ভেতরেই আমি একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে মন্দির, ঠিক আছে। আর ওই মন্দিরটা তোমার ঘরের ভেতরেই নাকি? ওই ওইটা ওইদিকে রাস্তা আছে না, কোন দিকে যাওয়া হয়? এটা হোটেল প্লাস হলো বক্সের দোকান, ওদের সমস্ত কিছু ধরো এখানে করে নেছে। আর আমি একটা প্রশ্ন ছিল, একটা প্রশ্ন ছিল জিজ্ঞেস করতে পারি? কোনদিন ড্রেস পরো, জামা প্যান্ট পরো না, এরকমই পরে থাকো তুমি? আগে পরেছো এখন আর পরো না? এরকমই ড্রেস সবসময়?
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা ফান্ডা লাগে না তোমাকে?
পয়সা না এখন।
ঠান্ডা ঠান্ডা সময় পয়সা নাই, এত এত দেখলাম মেশিন বক্স পড়ে রয়েছে আর রয়েছে, মানে চব্বিশ ঘন্টা এই ড্রেস পরে থাকে কিন্তু, ঠিক আছে। আর এখনই ধরো মানে আমরা ধরো আধ ঘন্টা আগে চলে এসেছিলাম, কিন্তু ধরো আধ ঘন্টা ধরে ছিল না, কিন্তু দোকানপাতি এরকমই খোলা পড়েছিল। এবার ফোনটাও ওখানে পড়েছিল, উনি ধরো এই পাশে মন্দির আছে তো উনি পুজো দিতে গিয়েছিল, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো এখান থেকে বেরিয়ে যাই, আমি ভাইপো ঘরে আবার ফিট করবো খা, নিয়ে তারপর ধরলো বাড়ি চলে যাবো, ঠিক আছে। কালকে যা হবে দেখা যাবে। বন্ধুরা কালকে বাড়িতে এসে ভিডিও বানানি, বন্ধুরা সকালবেলাতে ভাইপো চলে এসেছিলো আমার বাড়িতে, ভাইপো সকালবেলাতে আমাকে উঠিয়ে নিয়ে গেল। তারপর ধরো গোটা গ্রামে যতগুলো ধরো নেমন্তন্ন করেছে সমস্ত বাড়িতে আমাকে মিষ্টি দিয়ে আসা করাইলিয়ে এই মাত্র বাড়ি এলাম বলতে পারো, ঠিক আছে। এবার ধরো খাওয়া দাওয়া করে নেবো এখনই, নিয়ে আমি চলে যাবো পাহাড়, মানে সুদীপ্ত তো রেখেছে অনেকদিন ধরে দেখা হয়নি তো সেই জন্যে ওটা নেক্সট ব্লগে দেখতে পাবো তোমরা। এবার টোটালি কমপ্লিট আর একটা ভিডিও করবো আমি, ঠিক আছে। ভাইপোর বিয়ে, তারপর ধরো সুদীপ্তর সঙ্গে দেখা করা আর করা, টোটালি একটা ভিডিও করবো। আর ভাইপো এখন বর্তমানে আমার বাড়িতে রয়েছে, এইও হলদি হলদি ফলদি মেখে, আর এইও ডন। আর আমাদের গ্রামের বিয়ে তোমাদেরকে দুবার দেখিয়েছি আমি, আর একবার ধরো মানে ভাইপোর বিয়েটাও ভালো মোটামুটি দেখিয়ে দেবো। কি করবো ধরো বাড়িতে আছি, এই এদিক সেদিক করে ভিডিও বানাই কোনো রকম, ঠিক আছে। আর তোমরা তো অনেকে বলছো ধরো মানে যে কোনো টপিকের মধ্যে একটা ভিডিও বানাও, তোমার ভিডিও দেখতে ভালো লাগে, সেই জন্য বন্ধুরা ধরো মানে চেষ্টা করে গেছি বলতে পারো, ঠিক আছে। আজকে ধরো ভাইপো থুবড়ো হবে, কালকে বরযাত্রী যাবো। আর বরযাত্রী কোন গ্রামে যাবো বলেছি তোমাদেরকে, গাজীপুরে। ধরো সমস্ত ধরো মানে ওখানে ধরো মোটামুটি ধরো ভিডিও করবো বলতে পারো। তার কারণ হচ্ছে ধরো মেয়ে ছেলে সামনে ধরো আমি অতটা ভিডিও করতে পারি না। আর কয়লার চাকরি ব্যাপারে গেলাম, তা বন্ধুরা মোটর সাইকেল নিয়ে যেতে অবস্থা খারাপ হয়ে গেলো, এত ধুলো না কি বলবো, ও তাও কষ্ট করে গেলাম। এবার ধরো যদি চাকরি ধরো আমি কথা মানে বলছি যদি বাই চান্স কলও চলে আসে না, তাও আমি কিন্তু যাবো না, ঠিক আছে। তার কারণ হচ্ছে মানে কি জানো তো ভিডিও বানা হবে না, ঠিক আছে। তার কারণ কি বলতো, কয়লা ধরো পাঁচ কিলোমিটার ধরো খাদান থেকে তুললাম, আবার ধরো পাহাড়ে যে খালি করলাম, এরকম পজিশনে এক থেকে দুদিন ভিডিও বানাতে পারবো, তার তো বেশি পারবো না। আর আমি সবসময় ধরো মেন ফোকাস করে আছি ভিডিওটো, আর ভিডিওর জন্যই আমি কিন্তু অন্য গাড়ি ধরতে যাই না। তার কারণ কি বলতো, একটা গাড়ি মানে নির্দিষ্ট রুট থাকে, ধরো পাথরে চলছে তো পাথর থেকে ধরো মানে পাচামিতে পাথর লোড করে বর্ধমানে খালি করবে, এবার একটাই রুটে কিন্তু যাবে প্রত্যেক দিন। আর প্রত্যেক দিন যদি একটা রুটে যায় সেক্ষেত্রে ধরো আমার ভিডিও বানানো সম্ভব হবে না, একটা রুট আমি ডেলি কি দেখাবো। এবার সেক্ষেত্রে ধরো আমি কি চাইছি বলতো, মানে অলরাউন্ডার, মানে চারি জায়গায় চলবে আর করবে। পাথরের গাড়ি চালাবো, অনেকে ধরো কাঁচামালের গাড়ি আরে বলে যেতে বলছি কিন্তু আমি যাই না, তো ধরো পাথরের গাড়ি চালাবো মানে সব লাইনে যেন চলে, তখনই ধরো বাঁকুড়া, তখনই বোলপুর, তখনই খিদিরপুর, এদিক সেদিক যেন সব গাড়ি সব লাইনে গাড়ি চলে, সেরকম যদি গাড়ি পাই তবে আমি যাবো, তাছাড়া ধরো এখন যাবো না। আর আশা করি এক তারিখের মধ্যে ধরো মানে খবর দিয়ে দেবো তোমাদেরকে যে কোন গাড়িতে যেছি না যেছি, ঠিক আছে। বাড়িতে বসে রয়েছি, বাবা বলছে আমাকে ছোটো গাড়িটা চালা, তাও বন্ধুরা মন যায় না, এনার্জি যায় না। এই ভাইপোর বিয়েতে আছি বলে এখানে ধরো হাসি খুশি মন, তাছাড়া ধরো তো এরকম ঘরে বসেই গেছিলাম, তোমরা দেখতে পেলে মন মেজাজ অতটা ভালো নাই, ঠিক আছে। যে কোনো জায়গায় কাজ করতে এসেছি আর যেছি বাধা হয়ে আসছি, সেই জন্য বন্ধুরা আর অতটা ই করি না। এবার দেখা যাক, সে বলে না শগুনের অভিশাপে গরু মরে না, তো যত হিংসা করছে করে লেক, কোনো ব্যাপার নাই, আমি কিন্তু তোমার কিছু করবো না, তুমি আমার ক্ষতি করো কিন্তু আমি তোমার ক্ষতি করতে যাবো না। কিন্তু একটা কথা সবসময় মনে রাখি, কিন্তু উপকারও কিন্তু জীবনে করবো না, এটাই তোমাদের বলে দিলাম, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।